অর্ধেক খায়াত, অর্ধেক খায়াত, রেস্ট নিয়ে রেস্ট নিয়ে ডেভিকো বর্ডারে যাব, ঠিক আছে? উনি বলতাছে যে আর কত দূর আমাকে যাইতে হইব লোকেশন অনুযায়ী। আমি বলতেছি দেখার মতো দুই কিলোমিটার যাইতে হইব, আমাকে তো ম্যাপ তো দেখাই দিছে। তাই ঘাবড়ায় গেছে। গতে ব আগে বইয়েছি সিগারেট খেয়ে লই, তারপরে
Летит.
চিকেন এটা রাস রাস রাশিয়ান, এটা পিতারাস অট টু the easy, এটা নেট, এটা ময়, এটা রাস রাশিয়া, এটা নো প্রবলেমা, এটা আত্মামাত ইয়েস। বিড়ি খায়। পিদারাস।
Пидор?
ও не, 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 ты садись, садись. Это хорошо, понял? Туда проблема. Магазин есть?
Да. Да, есть, есть.
Три. Окей. হুম, তুই দাঁড়াস। Садись, садись. Это сика изи. Та, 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 та.
А ты что без автомата?
Мой автомат? Есть.
দূরের থেকে জুম দিয়ে নিয়ে আইতে হয়, অনেক দূর দেখছেন।